আজকের ভিডিওতে কথা বলবো Hero Hunk one fifty R বাইকটা নিয়ে। এই বাইকটা বর্তমানে কেন এরকম একটা অবস্থা হচ্ছে যে মানুষ বাইকটাকে পছন্দই করছে না, কিন্তু এই বাইকটা এক সময়ের বাংলাদেশের টপ সেলিং একটা বাইকের ভিতরে ছিল। বাইকটা মূলত বাংলাদেশে লঞ্চ করা হয় প্রথমত, মানে সর্বপ্রথম বাংলাদেশে লঞ্চ করা হয় দুই হাজার সাত সালে। তখন থেকে দুই হাজার পনেরো ষোলো সাল পর্যন্ত বাইকটা টপ সেলিং একটা বাইকের ভিতরে ছিল, এটা বলা যেতে পারে। এই বাইকটার খারাপ একটা অবস্থা চালু হয়েছে তখন থেকে, যখন থেকে বাইকটাকে মডিফাই করে নতুনভাবে বাইকের যে লুকস এটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে তখন থেকেই। মানুষ বাইকের আগের যে মাস্কুলার লুকটা ছিল ওই লুকটাকেই মানুষ খুব বেশি পছন্দ করত। এখন পর্যন্ত মানুষ ওই লুকটাকে পছন্দ করে। আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী Hero Hunk যেই নতুন ফিচার্সগুলো যুক্ত করেছে তাদের সেকেন্ড ভার্সনটাতে, ওইটাতে নতুন ফিচার্স যুক্ত করেছে ঠিক আছে, কিন্তু লুকসটা যদি পরিবর্তন না করে আগের ভার্সনে এবিএস যুক্ত করা হতো তাহলে মানুষ মনে হয় বাইকটাকে বেশি গ্রহণ করত। কিন্তু সেকেন্ড ভার্সনের যে Hero Hunk one fifty R যে বাইকটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই বাইকটা তো প্রায় ডিসকন্টিনিউ বলা যেতেই পারে। এই বাইকের নতুন কোনো ইউনিট বর্তমানে আর প্রোডাকশন করা হচ্ছে না। তবে চাইলে আপনারা এই বাইকটাও পারচেস করতে পারেন। এই বাইকের অনেক ইউনিটই আপনারা বর্তমানে শোরুমে পেয়ে যাবেন। তবে এই বাইকগুলো শেষ হওয়ার পরে, শোরুমের যে বাইকগুলো থাকবে এগুলো শেষ হওয়ার পরে এই বাইকটা মার্কেটে আর আসবে না, কারণ Hero Hunk তাদের নতুন আরও একটা ভেরিয়েন্ট লঞ্চ করেছে, Hero Hunk one fifty R XTEC. বাইকটাকে বর্তমানে আনঅফিসিয়ালি বাংলাদেশে পাওয়া যাচ্ছে, তবে বাইকটা অফিসিয়ালি পাওয়া যাচ্ছে ইন্ডিয়াতে। যেহেতু বাইকটা এখন পর্যন্ত অফিসিয়ালি বাংলাদেশে পাওয়া যাচ্ছে না, এই জন্য এই বাইকটা নিয়ে আমি এখন পর্যন্ত কথা বলছি না। এখন যে বাইকটা অফিসিয়ালি পাওয়া যাচ্ছে সেই বাইকটা নিয়ে কথা বলি। বাইকটার ইঞ্জিন পাওয়ার ক্যাপাবিলিটি হচ্ছে চোদ্দো পয়েন্ট এক বিএইচপি এবং আপনি টর্ক পাবেন বারো পয়েন্ট ছয় নিউটন মিটার। বাইকটাতে যদিও এবিএস ইউজ করা হয়েছে, তারপরেও মানুষজন বাইকটাকে খুব একটা বেশি পছন্দ করে না। বিশেষ করে এটার মূল কারণ হচ্ছে বাইকের লুকস। এই বাইকের লুকসটা মানুষ খুব একটা বেশি নিতে পারেই নাই। হিরোর এযাবৎকালে যতগুলো বাইক আছে, শুধুমাত্র one twenty five C C Hero Xtreme বাইকটা বাদে প্রত্যেকটা বাইকের লুকসই খারাপ, এটা বলতে হবে। Hero Hunk আগের ভার্সনের যে বাইকটা ছিল সেটা হিরো এবং হন্ডা কোলাবরেশন করে তৈরি করেছিল, এই জন্য বাইকটার লুকসটা মাস্কুলার ছিল। আর বর্তমানে Hero Hunk one fifty R second version এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ চুরাশি হাজার পাঁচশত টাকা। এই দুই হাজার পঁচিশ সালে বাইকটা কেনা আপনার জন্য কতটুকু উপযুক্ত হতে পারে, আপনার কি মনে হয় জানাবেন আপনি ভিডিওর কমেন্ট বক্সে। আর নেক্সট কোনো বাইক সম্পর্কে জানতে চাইলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা বাইকের নামটা বলবেন, কোন বাইক সম্পর্কে আপনি জানতে চাইছেন।